হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের চলে এসেছি তোমাদের কাছে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে, mohunbagan শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে যে আপডেটটা আছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। Liston Colaco কিন্তু mbsg শিবির থেকে কিন্তু বাদ পড়তে পারে। তো কারণ হচ্ছে বাদ ফেলবে, জানান Liston Colaco কিন্তু একাধিক ম্যাচে প্রচুর পরিমাণে সুযোগ পাচ্ছে, তাও কিন্তু গোল কন্ট্রিবিউট করতে পারছে না। মানে এত সুযোগ পাচ্ছে তাও কিন্তু গোলে কন্ট্রিবিউট করতে পারছে না। মানে প্রায় সে কিন্তু 5টা থেকে 6টা এক একটা ম্যাচে কিন্তু প্রচুর চান্স ক্রিয়েট করছে, নিজেই করছে চান্স ক্রিয়েট বা নিজেই মিস করছে। তো ব্যাপারটা হচ্ছে 5টা থেকে 6টার মধ্যে চান্স ক্রিয়েট করছে, তার মধ্যে একটাও কিন্তু গোল করতে পারছে না, ব্যর্থ হচ্ছে Liston Colaco. তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে Liston কোলাসোর ফর্মটা কিন্তু এখন আগের থেকে অনেকটাই খারাপ নিচের লেভেলের। Liston কোলাসোকে কিন্তু সমর্থকেরা খুব একটা পছন্দ করছেন না। তো এমনটা কিন্তু হতে পারে Liston কোলাসোকে বসিয়ে অন্য কোনো প্লেয়ারকে খেলাতে হবে প্রথম থেকে, এবং Liston কোলাসোকে কিন্তু সেকেন্ড হাফে নামানো হবে, প্রথমেই ফার্স্ট ইলেভেনে চান্স দিলে চলবে না, এমনটাই কিন্তু কথাবার্তা উঠছে বা অনেকেই বলছে। এবং ব্যাপারটা হচ্ছে Liston Colaco এমনই একটা প্লেয়ার, হয়তো 2-3টে ম্যাচ এতই খারাপ খেললো, আবার একটা ম্যাচ দেখা গেল এমনই বিশ্ব সেরা গোল করে দিল যে Liston Colaco রব উঠে গেল। তো সেক্ষেত্রে Liston কোলাসোকে বসালেও ভুল, আবার না বসালেও ভুল। তো দেখা যাক Liston কোলাসোকে মাঝামাঝি পর্যায়ে রাখুক, তো ফার্স্ট ধাপে না নামিয়ে সেকেন্ড ধাপে নামাক, এরম প্লেইং ইলেভেনে রাখুক, কারণ Liston Colaco কিন্তু তাহলে বুঝতে পারবে তার খেলাটা কেমন হচ্ছে। তো না হলে কিন্তু Liston Colaco সেই একই ফর্মে একই জায়গায় বিল্ড আপ করবে, প্রচুর পরিমাণে কিন্তু গোল মিস করবে। তো সেই কারণেই কিন্তু বলা হচ্ছে Liston Colaco বাদ পড়তে পারে। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটাও mbsg শিবিরের প্লেয়ার মানে mohunbagan এর প্লেয়ার জেসন Cummings কিন্তু mohunbagan শিবির থেকে বড় পুরস্কারটা পেয়ে গেল বা বড় পুরস্কারটাকে হাতিয়ে নিল। তো ব্যাপারটা হচ্ছে গতকালের যে কিছুদিন আগে যে ম্যাচ ছিল জামশেদপুর ভার্সেস mohunbagan, এই ম্যাচ কিন্তু 1-1 গোলে ড্র হয়েছে। এ ম্যাচের ম্যান অফ the match বা player of the match, MBSG player of the match কিন্তু করা হয়েছিল জেসন কামিংসকে। তো জেসন Cummings কিন্তু mbsg প্লেয়ার অফ the ম্যাচটা পেয়ে কিন্তু সেখানেই বলা হচ্ছে বড় পুরস্কার কিন্তু পেল জেসন Cummings. অবশ্যই জেসন Cummings কিছু ভালো ভালো টাচ দেখিয়েছিল, দুর্দান্ত শট নিয়েছিল, ভালো পারফরমেন্স করেছিল, দুর্দান্ত পাসও বাড়িয়েছিল। সেই কারণেই কিন্তু জেসন কামিংসকে mbsg প্লেয়ার অফ the ম্যাচটা দেওয়া হয়েছে। এবং জেসন Cummings হয়তো এই প্রথমবার mbsg প্লেয়ার অফ the ম্যাচটা পেলো এবং পুরস্কারটা পেয়ে কিন্তু জেসন Cummings অনেকটাই খুশি। দেখা যাক জেসন Cummings আরও ভালো পারফরমেন্স mohunbagan শিবিরে হয়ে দিতে পারে কি না, এবং নেক্সট নেক্সট ম্যাচগুলো কিন্তু জেসন কামিংসের পা থেকে আমরা আরও ভালো ভালো গোল দেখতে চাই।
তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করছি। MBSG শিবিরের একটা প্লেয়ার পুরোপুরি জীবন শেষ হতে চলেছে চোটে চোটে, মানে সব সময় চোট। একটা ম্যাচ খেললে কিন্তু 4টে 5টা ম্যাচ বসছে, এবার একটা ম্যাচ খেললে 4টে 5টা ম্যাচ বসছে, তাকে কিন্তু মাঠে দেখতেই পাওয়া যাচ্ছে না, অল টাইম চোটে ভুগছে। সেটা আর কেউ নয়, আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানকে তোমরা দেখেছো কেরালা ম্যাচে খেলতে, তারপর থেকে কিন্তু আশিক কুরুনিয়ানকে একটা ম্যাচে খেলতে দেখতে পাইনি আমরা। আবারও যেটা শোনা যাচ্ছে সে কিন্তু চোটে ভুগছে। আগের মরশুমটা পুরোপুরি একটা বছর টানা চোটে ভুগেছে, পুরো মরশুমটাই পুরো তার বৃথা গেছে, বসে থাকতে হয়েছে। এ মরশুমে যদিও বা খেলতে পারছে, তাও কিন্তু অগোছালোভাবে খেলতে পারছে, প্রথম থেকে খেলতে পারছে না, সেকেন্ড হাফে নামছে, আবার হয়তো সেকেন্ড হাফে একটা ম্যাচ খেললে আবার 3-4টে ম্যাচ পুরোপুরি বাদ পড়ে যাচ্ছে। মানে এতটাই চোটে ভুগছে, তার কিন্তু চোট তার পেছন ছাড়ছে না। আশিক কুরুনিয়ান কিন্তু আমরা নিশ্চয়ই জানি ভালো একটা সাইড ব্যাকের প্লেয়ার। আশিক কুরুনিয়ানকে প্রথম থেকে mohunbagan স্টার্ট করাতেই পারে লিস্টনকে বসিয়ে, তো সেক্ষেত্রে লিস্টনকে খেলাতেই হবে, কারণ আশিক কুরুনিয়ান কিন্তু চোটে ভুগছে। আশিক কুরুনিয়ানকে এখন mohunbagan শিবির খেলাতে পারছে না, তো কোনো রকমই কিন্তু পুরোপুরিভাবে ফিট সে হচ্ছে না এবং যে কোনো ম্যাচে কিন্তু খেললেই কিন্তু আবারও সে চোট পাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে জীবন শেষ আশিক কুরুনিয়ানের। কবে খেলবে, এত চোট পেলে হবে, পুরোপুরি ঠিক করে ফিটনেস ঠিক করে কিন্তু নামতে হবে মাঠে। তো দেখা যাক আশিক কুরুনিয়ান আবারও mohunbagan শিবিরে কবে কোন ম্যাচ থেকে খেলে। সামনেই চেন্নাই ম্যাচ আছে মঙ্গলবার 21 তারিখ, দেখা যাক ওই ম্যাচে আশিক কুরুনিয়ান থাকে কি না প্লেয়িং ইলেভেনে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।